বন্ধুরা, আজকের গল্প চালাক টুনি। এক জঙ্গলে একটি টুনি পাখি বাস করত, আর তার ঠিক পাশেই তার প্রতিবেশী কাকলিও বাস করত। টুনির বাসাটা ছিল খুবই মজবুত, আর এদিকে কাকলির বাসা ছিল খুবই নড়বড়ে, কারণ সে খুবই অলস ছিল। সে সবসময় বাসায় ঘুমিয়ে সময় কাটাতো আর ভাবতে থাকতো কখন কার ছানা খাবে। আর এদিকে টুনির বাসায় দুটো ডিম ছিল। টুনি ডিমগুলোর খুব খেয়াল রাখতো, আর এদিকে কাকলি ভাবতে থাকতো কখন টুনির ডিমগুলো থেকে ছানা বের হবে আর সে খেতে পারবে। টুনি পাখি তার ডিমগুলো ছেড়ে কোথাও যেত না, সব সময় বাসায় থেকে তার ডিমগুলোর খেয়াল রাখতো। অবশেষে একদিন সকালে টুনির বাসায় দুটো নতুন সদস্যের জন্ম হলো। ছানাগুলোকে দেখে টুনি পাখিটি খুবই খুশি হলো। আর এদিকে কাকলি টুনির ছানাগুলোকে দেখে বলতে লাগলো,
টুনির বাসায় দুটো ছানা হয়েছে, আমাকে যে করেই হোক এই ছানাগুলোকে খেতে হবে, কিন্তু খাবো কি করে? টুনি তো বাসা ছেড়ে কোথাও যায় না।
কাকলি তার বাসায় বসে টুনির বাইরে যাওয়ার অপেক্ষা করতে লাগলো। আর এদিকে টুনি বলতে লাগলো,
ডিমে তা দিতে দিতে কয়েকদিন আমার কিছুই খাওয়া হয়নি, এদিকে আমার খুব খিদেও পেয়েছে। ছানারা তোরা বাসায় থাক কেমন, আমি জঙ্গল থেকে কিছু দানা সংগ্রহ করে এক্ষুনি ফিরে আসব।
এই বলে টুনি খাবার সংগ্রহের উদ্দেশ্যে জঙ্গলের দিকে রওনা দিল। টুনি বাসা থেকে বেরিয়ে যেতেই কাকলি টুনির বাসায় পৌঁছে গেল ও টুনির ছানাগুলোকে দেখতে লাগলো ও বলতে লাগলো,
টুনির ছানাগুলো তো খুবই সুন্দর, এরকম নাদুস নুদুস ছানা খেতে পারলে আমাকে আর বেশ কয়েকদিন কিছু খেতেই হবে না।
এই বলে কাকলি টুনির ছানাগুলোকে খেতে যাবে, ঠিক সেই সময় টুনি বাসায় ফিরে আসে। কাকলিকে বাসায় দেখে টুনি তাকে বলতে লাগলো,
কাকলি দিদি, তুমি আমার বাসায় কি করছো?
টুনির এমন কথা শুনে কাকলি ভয়ে ভয়ে বলতে লাগলো,
তেমন কিছু না টুনি, তুই বাসায় ছিলি না, তাই আমি তোর ছানাগুলোর খেয়াল রাখছিলাম, যাতে দুষ্টু ঈগল এসে তোর ছানাগুলোকে ধরে নিয়ে যেতে না পারে। শোনো কাকলি দিদি, আমি এসে গেছি, এখন তুমি এখান থেকে যাও।
টুনির এমন কথা শুনে কাকলি ওখান থেকে পালিয়ে যায়। কাকলি চলে যেতে টুনি বলতে লাগলো,
কাকলি দিদির মতলবটা আমি বুঝতে পেরেছি, কারণ একে আমি খুব ভালোভাবে চিনি। এ নিশ্চয়ই আমার ছানাগুলো খেতে আমার বাসায় এসেছিল।
তারপর থেকে টুনি সবসময় তার বাসায় থাকতো। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। এখন টুনির ছানাগুলো একটু বড় হয়েছে, তারা উড়তে শিখেছে। একদিন কাকলি তার বাসায় ছিল না, সেই সুযোগে টুনি তার ছানাগুলোকে নিয়ে ওই বাসা ছেড়ে দূরে কোথাও চলে গেল ও সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।